এক ছাত্র জিজ্ঞেস করতেছে বলেন তো দেখি ফকির কাকে বলে মানে ফকর কাকে বলে ফকর মানে আমরা ফকির বলি না আমাদের দেশে ফকির মানে যারা টাকা চায় তারা ফকির সুফিয়া کرام বলেন ফকির কারা গো যারা আল্লাহর পাগল তারা আপনারা বুঝার মত করে যারা আল্লাহর পাগল তাদেরকে ফকির বলে তো জিজ্ঞেস করছে হুজুর ফকর কাকে বলে হুজুর ফকর কাকে বলে হুজুর তিনবার জিজ্ঞেস করেছে কোন উত্তর ওনার উস্তাদের সাথে বসা জালালুদ্দিন রুমি যখন শুধু জালাল ছিলেন উস্তাদের স্বাভাবিক উস্তাদ কিন্তু জালালুদ্দিন রুমি যখন আশেক হয়ে গেছে এখন উস্তাদও চেয়ার ছেড়ে দিল আলেম অবস্থায় উস্তাদের জন্য চেয়ার ছেড়ে দিত কিন্তু আলেম যখন আশেকে পরিণত হয়েছে এখন উস্তাদ উল্টা চেয়ার ছেড়ে দিল ছাত্র আগে বের ছাত্র আগে বের হয়ে বলতেছে উজুর আপনার ছাত্র তিনবার প্রশ্ন করলাম কোন উত্তর দিল না উত্তর দিয়েছে তো হুজুর উনি কথাই বললেন না আপনি বলতেছেন উত্তর দিয়েছেন কোনা কত বলেছে কবে তার তোকে রুমি মাওলায়ে রুম বলতে চেয়েছে অনেক কিছু জানার পরও যারা চুপ করে থাকে তাদেরকে বলে অনেক কিছু জানার পরেও কেন তো যখন হাল ভিতরের অবস্থার পরিবর্তন হয় তো ভিতরে আল্লাহ সকাল সন্ধ্যা আল্লাহর নূরের বারিশ নূরের বর্ষা নূরের বৃষ্টি যখন মধ্যে পড়ে তখন সিনা খুলতে খুলতে মারে ফতে খুদা মন্দির আটলান্টিক মহাসাগর হয়ে যায় আলেম যখন এলমের গদিতে বসে নাচানাচি করে আশেক তখন মারে ফতের সমুদ্রে আল্লাহর রেজা মন্দির চৌকের মধ্যে ঘুম হয়ে থাকে সেই কারণে হজরতে জালাল রুমি বলছেন মৌলবি হার কিস না সুখ মাওলায় রু মৌলবি কখনো মাওলায় রুম হতো না মাওলায় রুম মানে জালাল উদ্দিন রুমি যখন শুধু আলেম ছিলেন তখন বলা হইতো মৌলবি জালাল কি বলা হইতো মৌলবি জালাল উদ্দিন হজরতে সমস্ত বরে তাআলা আনহু উনার সুহবতে বসলেন উনি উনার মজলিসে এসে শামস্তাবরেজ মারেফতে খোদা মন্দির খনি আল্লাহর আশেকির বান্দাদের মধ্যে অন্যতম উনি এসে জালাল উদ্দিন জিজ্ঞেস করতেছেন এগুলা কি এলম তো মধ্যে অহংকার থাকে এলমের মধ্যে দপদপা রোগ থাকে এল আকল মানুষকে বলতে চাই আমি আমার কারণে আমার চেয়ে বড় কে কোন আপনার ভিতরে শয়তানের ওয়াসওয়াসা আছে সেটা জানার জন্য এতটুকুন যথেষ্ট যখন আপনি মাহফিলের মতো হুঙ্কার দেবে আশেক কখনো হুঙ্কার দেয় না যার সিনার ভিতরে খোঁতাবন্দি আছে যার সিনার জমিনের মধ্যে মারে ফতে খুদাবন্দির বন্দির আগুন জলে তারা কখনো হুঙ্কার দেয় না চুপ করে থাকে কিন্তু শুধু এল শুধু আকল শুধু যুক্তি আমি আমার কারণে আমি ছাড়া হইতো না আমি না থাকলে হইতো আমি পড়াই আমাকে চিনতেছেন আমি কে আমি অমু এগুলা সব আমির ভিতরে বুঝতে পেরেছেন আশেকের ভিতরে আমি থাকে না আশেক ঢুকাই থাকে আমি কিছু না আমি খাদে আমাকে আমি না আমি না আমার কথা বলিয়ে না আমার নামও নিয়ে না আমি খুব স্বাভাবিক যিনি সাধারণ বলতেছে ওনাকে দেখে অসাধারণরা দাঁড়াই যায় উনি সাধারণ রয়ে আপনারা বুঝতে পারছেন তো সুখ যখন শামস দেবের জিজ্ঞেস করেছে হুজুর এগুলা কি জালাল উদ্দিন রুমি জবাব দিয়েছে এগুলো আপনি জানেন না এগুলো আপনি বুঝবেন না

তখন হুজুর জিজ্ঞেস করতেছে কিতাব তো ধ্বংস হয়ে যাবে কথা নষ্ট হয়ে যাওয়ার কথা হুজুর এটা কোন জ্ঞান এটা ওই জ্ঞান যেটা তুমি জানো না এ আগুন लेके এসেছিল ইনালিল্লাহ এটা কোন গিয়া এটা কোন জ্ঞান এটা কোন জ্ঞান পাগল করে দিয়েছে এরপরে এসকার সমুদ্রে এসেছে হযরতে শামスタ বরেজের মজলিসে সুহবতে ছয় মাস দিনাতিপাত করার পরে বের হওয়ার পরে মৌলবি জালাল উদ্দিন রুমি বলছেন মৌলবী হর কৃষ্ণ শুধু মৌলায় রুম কখনো মৌলায় রুম হতে পারতো না যদি শামস্তাবের মজলিসে ছয় মাস না থাকতো আপনারা বুঝতে